আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু মানে চেইন দেখাবো। এখানে কিন্তু সব ধরনের চেইন আছে, মপ চেন, তারপরে হচ্ছে নর্মালি যে চেন রাফ ইউজ করা চেন, এই যে একদম বান্ডেল বান্ডেল কালেকশন কিছু আছে। তো SB new Mukta jewellers আসলে এত এত কালেকশন, মানে দেখুন মানে কি পরিমাণ কালেকশন এখানে আছে। আমরা একটু জাস্ট দেখাই। হ্যাঁ ভাইয়া উঁচু করেন। এগুলো হচ্ছে আমাদের রেগুলার ওয়্যার করার জন্য চেন, 2 আনা থেকে মাত্র শুরু করে কিন্তু আপনারা এই চেন পাবেন।
2 আনা থেকে শুরু হবে।
হ্যাঁ, সো এখানে আমরা অনেক চেন, আমরা কিছু কালেকশন দেখাই। এখানে সব ধরনের বেনি চেন, তারপরে হচ্ছে আপনার দানা চেন, সব ধরনের চেনই কিন্তু পাবেন। এই যে সাইড দানা, নর্মাল যেগুলো ধান ছড়ি, সব কালেকশনই কিন্তু পাবেন। মাত্র 2 আনা থেকে শুরু করে একদম 2 ভরি 4 ভরি পর্যন্ত কিন্তু নর্মাল চেনগুলো পেয়ে যাবেন।
খুলবো?
আচ্ছা, এই যে যেমন এটা হচ্ছে খুবই সুন্দর দানা বেনি, এটা হচ্ছে 2.5 ভরিতে নর্মাল বেনি চেন।
দানাবেনি, দানাবেনি
এই যে 4 ভরি 5 ভরির মধ্যেও কিন্তু পাবেন।
2.5 ভরি, 4 ভরি, 5 ভরি হবে।
এই যে এগুলো 2 ভরি।
2 ভরি দানা পাটি।
তারপর এটা হচ্ছে দানা পাটি। আচ্ছা, এবার আমরা অন্য কালেকশনগুলো দেখাবো, কারণ এত এত কালেকশন এখানে। এখন দেখাই কিছু লাইট ওয়েটের বল চেন, যেগুলো আপনারা 4 আনা থেকে স্টার্ট হবে না, 4 আনা থেকে একদম মানে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
জি,
এই যে দেখুন,
এটা কঠিন,
এখানে অনেক কালেকশন আছে আসলে,
কঠিন কঠিন।
1 2 ভরি, 4 আনা থেকে শুরু করে 1 ভরি 1.5 ভরি
প্রচুর প্রচুর কালেকশন। 1 ভরি 1.5 ভরি পর্যন্ত কিন্তু আপনারা পাচ্ছেন এই চেনগুলো। আমি কয়েকটা দেখাই। এই যে যেমন এই চেনটা ঝুলের মধ্যে থাকবে, এটা একটা কালেকশন। এই যে এগুলো রেগুলার পরার জন্য অনেক কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। এটা আর একটা সুন্দর কালেকশন। তো এরকম অনেক কালেকশন কিন্তু আছে, আপনারা এবার আমরা আরও কালেকশন দেখাবো। আচ্ছা, এখন দেখাচ্ছি মপ চেন। মপ চেন দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর মপ চেন। এগুলো কিন্তু আসলে একদম রাজকীয় কালেকশন, একদম 1 ভরি থেকে এখানে শুরু করে বিভিন্ন ওয়েটের আছে। যেমন এগুলো দুবাই প্রোডাক্ট, দুবাইয়ের মানে লাইট ওয়েটের কালেকশনগুলো। এই যে তারপরে দেখাচ্ছি এই যে শাড়ির সাথে সবার প্রিয় ঝুমকা চেন, এটা তো খুব সুন্দর একটা হিট চেন। হিট কালেকশনগুলোই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে এগুলো খুবই সুন্দর, এই যে দেখুন এগুলো শাড়ির সাথে পরার জন্য বেস্ট কালেকশন, আর প্রচুর লং হবে।
একটা পরে একটা নেবেন বাটারফ্লাই
তারপরে এটা হচ্ছে আমাদের একদম ভাইরাল একটা বাটারফ্লাই চেন, এটার সাথে ইয়াররিংসও ম্যাচিং পাবেন। তো অনেকে একটু শর্টের মধ্যে মপ চেন খুঁজেন, তাদের জন্য এই কালেকশনগুলো। এগুলো 1 ভরির মধ্যেই হবে না, নাকি 1 ভরি প্লাস?
1 ভরি প্লাস হবে।
1 ভরি প্লাস। আচ্ছা, এই যে এগুলো 1 ভরি প্লাস হবে, খুবই সুন্দর। আসলে সব ধরনের কালেকশন, মানে বাংলাদেশে যত ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা SB new Mukta জুয়েলার্সে পাবেন। এটা একটা ঝুমকা চেনের একটু মিডিয়াম সাইজটা এটা।
ঝুমকা চেন
এটা প্রাইস
তারপরে দেখাচ্ছি এই যে এটাও অনেক সুন্দর কালেকশন। তো লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি, এটা প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কানের দুল পাবেন, সুন্দর সুন্দর কানের দুল কিন্তু আছে। তারপরে এই একটা সুন্দর একটা সেট, এগুলো দুবাই কালেকশন। এছাড়াও কিন্তু এখানে আছে কিছু, আমরা এখান থেকে দেখাই। আচ্ছা, এবার খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো যেগুলো মানে মিড ওয়েটের একটু এক্সক্লুসিভ আইটেম।
এক্সক্লুসিভ, হ্যাঁ, কানের শো।
ওয়েটগুলো কম, আবার দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা একটু ফ্যান্সি কালেকশন পছন্দ করেন তাদের জন্য। এই যে দেখুন বাটারফ্লাই ডিজাইনের। তারপরে এটা একটা হার্ট শেপের আছে। এগুলো একদম দুবাই থেকে বাছাই করা কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। তারপর ওয়াও, এটা তো অনেক ভাইরাল একটা সেট। এই যে দেখুন।
ওইটা কম লাইট ওয়েট, 2 ভরি।
আচ্ছা, এটা হচ্ছে 2 ভরি মাত্র, এগুলো তো 2.5 ভরির নিচে পাওয়াই যায় না আসলে। তারপরে দেখাচ্ছি একটা শর্ট কালেকশন, এই যে এগুলো 1 ভরি প্লাস হবে। এই যে ভাইয়ার হাতে আরও অনেক কালেকশন আছে,
5 আনা 6 আনা এগুলো।
5 আনা 6 আনার মধ্যে পাবেন। আচ্ছা, এই যে দেখুন আরও অনেক অনেক কালেকশন আছে, আপনার 1 ভরি প্লাস বা মানে সব ধরনের 2 আনা থেকে শুরু করে চেন পাবেন, আসলে গোছা গোছা চেন পেয়ে যাবেন। অবশ্যই SB new Mukta জুয়েলার্সে চলে আসবেন, অনেক অনেক কালেকশন আছে, আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, যদি সারাদিন দেখাই তাও শেষ হবে না। তো চলে আসবেন শোরুমে, যেটা হচ্ছে হাজি মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর, মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেন, আপনাদের যে কোনো কোশ্চেনের জন্য ফোন দিতে পারবেন। আল্লাহ হাফেজ।